একটা পাপ যদি কেউ না করে ইনশাল্লাহ সে জান্নাতে যাবে যতই পাপ করুক না কেন বাসায় মা বোন যারা আছে অনেকেই দেখা যায় চুল আসটায় চিরুনি পরে গেলে বলে আজকে মেহমান আসবে কি আসবে আজকে মেহমান আসবে আজকে বললে স্ত্রী বাসা থেকে বের হচ্ছেন আপনার পাঞ্জাবিটা একটু আটকে গেছে আপনার স্ত্রী বলছে একটু বসে যান অমঙ্গল হতে পারে বসেন বাস মুশরেক শির পাই যাওয়া মুসলিম সমাজে রঞ্জে রঞ্জ শিরক এখন রাস্তাঘাটে উঠতে বসতে পেপার পত্রিকা খুললেই সীরক পেপার খুলবেন রাশি ফল সিংহ রাশি কন্যা রাশি দিনটা কেমন যাবে বিশ্বাস করলে মোশরেক হয়ে যাবে রাস্তার পাশে টিয়া পাখি দিয়ে ভাগ্য পরীক্ষা করছে হাতটা দেখে নেন তো ভাই কি আছে বললেই সীরক হয়ে যাব আংটি বিক্রি করছে আংটি বললেই রোগ ভালো হবে হাতে দিল রোগ ভালো হবে এ উদ্দেশ্যে মোশরেক হাতে দিয়েছে রোগ ভালো হবে আমার ডায়াবেটিস ভালো হয়ে যাবে পিসপিল্লা ব্যাস মোশরেক ন এই আকিদা নিয়ে পড়লেই মোশেক মুসলিম সমাজে অহরহসের কাছে আল্লাহবাক আবার সবাইকে শিরকের পাপ থেকে হেফাজত করেন বলিয়া